বাইসা বাইসা গরুগুলা কালেকশন করা হয়েছে এবং এগুলোর মধ্যে কোনো রকম ভেজাল কিছু নাই, দেশি জাতের ভালো মানের গরু। কারো যদি গরুর ছোট মিডিয়াম সাইজের কোনো গরু দরকার হয়, মিডিয়াম সাইজের গরু কারো যদি লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি পছন্দ হয় কোনোটা, হয়তো রিজনেবল প্রাইস থাকবে, যে যেটাতে নেওয়ার মতন আর কি। হাসিলের কোনো জোর ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম। Mashallah kabutar Ghar থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বন্ধুরা, এতদিন আপনাদের সামনে আমি আহ, কবুতরের ভিডিও নিয়ে এসেছি, তবে আজকে আপনাদের সামনে আমি ব্যতিক্রম ভিডিও নিয়ে আসছি। সেই বে- আহ, ব্যতিক্রম ভিডিওটা কি আপনারা দেখেন, এ পাশ থেকে আপনাদেরকে আগে দেখাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে এই গরুগুলো দেখাচ্ছি এবং আহ, এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আর এম লফটের ওনার এমডি মাসুদ কাজী ভাই, এই গরুগুলো তার। এখন সে আপনাদেরকে এই গরু সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিবে। আমি শুধু আপনাদেরকে এই আহ, গরুগুলো দেখাইলাম। তো এখন আমরা সরাসরি ভাইয়ের কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মাসুদ কাজী ভিন্ন একটা জিনিস নিয়ে আজকে আমাদের আপনাদের মাঝে হাজির হয়েছি। তো কিছু কোরবানির গরু আনা হয়েছে। আমার আমি এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, মোটামুটি সবাই মিলে জিলে চেষ্টা করছি যে গরুগুলা নিজেরা নিজেরা রাখার জন্য এরকম ভাবে কিছু গরু আনা হয়েছে। আর এর মধ্যে যেমন বেশিরভাগই দেশি গরু আনার চেষ্টা করছি, একটা দুইটা সাইয়াল জাতের দুইটা গরু আছে, আর বাকিগুলো সব হলো দেশি। গ্রামের বাড়ি বাড়ি থেকে ঘুরে ঘুরে আমি গরুগুলা চেষ্টা করছি কালেকশন করার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হলো গরুগুলা আহ বাড়ি বাড়ি থেকে নেওয়া তো দেশি গরু, এর মধ্যে কোনো রকম ভেজাল কোনো কিছু নাই। হ্যাঁ, যেমন অনেকে এখন মানে বেশিরভাগ জায়গায় আছে আপনার হলো ফিট খাওয়া গরু বড় করে। তো ফিটের গরুগুলো ওটা আপনার যে কোনো মানুষ, নর্মাল মানুষ দেখলেই কিন্তু ফিটের গরুগুলো দেখলে বোঝা যায় যে ফিট খাওয়াইছে কোন গরুটারে, ফিটের গরুর চেহারাই অন্যরকম। তো এই গরুগুলোর মধ্যে দেশি ওই দেখা যায় পালে ছাইরা, তারপরে গোয়াল ঘরের মধ্যে একটা দুইটা করে গরু যারা পালছে এরকম বাসা থেকে কালেকশন করছে, কোনো ফার্মের গরু না। আর ফার্মের গরুগুলোর হিসাব আর গোয়ালের একটা দুইটা করে গরু যারা পালে তাদের গরুর হিসাব একটু আলাদা। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো গরুগুলোর মধ্যে একটা জিনিস আছে ভালোর মধ্যে আপনার কোনো এখনকার সময় আপনার হাটে আমিও ঘুরছি, হাটেও ঘুরছি, তারপর বাড়ি বাড়িও ঘুরছি, ম্যাক্সিমাম জায়গায় দেখছি আপনার একশো গরুর মধ্যে বিশটা তিরিশটা চল্লিশটা গরুই আমি পাইছি যেগুলোর স্কিনে একটা রোগ থাকে, চর্মরোগ, অ্যালার্জির একটা রোগ আছে, ওই রোগটা দেখা দেয়। হ্যাঁ, তাই ম্যাক্সিমাম গরুর মধ্যেই এইটা এই পাইছি। কিন্তু এই গরুগুলোর মধ্যে কি হয়েছে, দেশের গ্রামের যে ছাড়া গরু ছিল ছাইরা পালছে, কিংবা গোয়ালের একটা দুইটা করে গরু যারা পালছে তাদের বাসায় বাইসা বাইসা গরুগুলা কালেকশন করা হয়েছে। এবং এগুলোর মধ্যে কোনো রকম ভেজাল কিছু নাই, দেশি জাতের ভালো মানের গরু। কারো যদি গরুর ছোট মিডিয়াম সাইজের কোনো গরু দরকার হয়, মিডিয়াম সাইজের গরু কারো যদি লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি পছন্দ হয় কোনোটা, হয়তো রিজনেবল প্রাইস থাকবে, যে যেটাতে নেওয়ার মতন আর কি। আপনাদের সবচেয়ে মজার বিষয় হলো আপনাদের যে হাটে যে যে ঝামেলা পোয়াতে হয়, আপনার টাকা পয়সার একটা ঝামেলা থাকে, তারপরে কাদা, কাদার একটা ঝামেলা আছে, গরুর সাথে দৌড়াদৌড়ি করে ইয়া করতে। আপনাদের গরু কেনা লাগবে না, গরু আসবেন আইসা দেখবেন। আর আরেকটা ব্যাপার হইলো আপনারা আসবেন গরু দেখার জন্য, দেখেন যদি কারো কোনো পছন্দ হয়, পরে হইলো পরের কথা। আহ দেখাটা দেখলেন, দেখলেই যে গরু নেয় এমন কোনো কথা না। বাসার পাশেই এলাকার মানুষ আমরা সবাই যারা যারা আছি আসবেন, সবাইকে আমন্ত্রণ আমার তরফ থেকে, আইসা দেখা যাবেন। আর এইখানে আপনাদের হাসিলের কোনো ঝামেলা নাই, আর টাকা টাকা পয়সা নিয়ে যায় কোনো ঝামেলা হইব, যেমন হাটে গেলে আমরা যেমন টাকা পয়সা ক্যারি করতে অনেক সমস্যা, ঝামেলা পোহাইতে হয়, এই জিনিসগুলো নাই। আসবেন আইসা সবাই, সবাইকে দাওয়াত, দেখা যাবেন। এখানে কিছু দেশি গরু আছে মিডিয়াম সাইজের, আহ এটা দেখা যাবেন আর কি, সবাই সবাইকে দাওয়াত রইল আর কি। আর গতকালকে আমাদের দুইটা গরু বিক্রি হয়েছে, এই গরুটা বিক্রি হয়েছে, এই গরুটা নিউ মার্কেট আজিমপুর থেকে এসে নিয়ে গেছে। আহ ওনারা আসছিল, আসার আসার পর ওনাদের পছন্দ হয়েছে এই গরুটা, এটা সেল করছে। আমি গতকালকেই আর কি গরু উঠাইছি আর কি। আর এই গরুটা আমাদের এলাকায় বিক্রি করছি, এলাকায় এক বড় ভাই নিছে। তো আশা করি ইনশাল্লাহ চলে যাব। গরুর অনেক সাড়া পাইতেছি, সবারই পছন্দ হয়েছে, কালার কুলার, তারপরে সাইজের দিকে দেশি গরু, এই আর কি। বকর ভাইয়ের এই চ্যানেলটা মোটামুটি পপুলার আছে। আর আমি তারপরে আমার তরফ থেকে আমি বলে দিতেছি, যারা ওনার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকন বাজায় রাখবেন যাতে আপনি নতুন নতুন আপনারা ভিডিও দেখতে পারেন। নেক্সট টাইম আরো ভিডিও আসবে ইনশাল্লাহ, যদি আরো গরু আনার ইচ্ছা আছে আমার, আসলে ভিডিও নতুন ভিডিও দিব আবার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।